এ কি, শামিকে রোজা ভাঙতে জোর করা হয়েছে? রোজা না ভাঙলে শামির কেরিয়ার শেষ করে দিত, এ কি বলে ফেললেন শামি? সত্যি কি রোজা না ভাঙলে শেষ হয়ে যেত শামির কেরিয়ার? এই বিতর্কের আসল সত্যতা কি দেখুন। ভারতের ক্রিকেটার মোহাম্মদ শামি সম্প্রতি একটি বিতর্কিত কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন, কারণ এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ম্যাচ চলাকালীন শামিকে এনার্জি ড্রিঙ্ক পান করতে দেখা যায়। আর যেহেতু এর সময় রোজা চলছিল, তাই তিনি রোজা পালন না করায় মুসলিম সমাজের কিছু অংশ কঠোর সমালোচনা শুরু করেন। অল ইন্ডিয়া মুসলিম জামাতের সভাপতি মৌলানা সাহাবুদ্দিন রাজভি শামিকে শরিয়ত অনুযায়ী অপরাধী বলে আখ্যায়িত করেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে শামিকে বলতে শোনা যায়, ওই দিন আমি রোজা ভেঙেছিলাম, মুসলিম ভাই বোনেরা দয়া করে আমাকে ভুল বুঝবেন না, আমি এটা ইচ্ছা করে করিনি, আমাকে রোজা ভাঙতে জোর করা হয়েছে, অন্যথা এরা আমার কেরিয়ার নষ্ট করে দিত। আমি আবারও আমার মুসলিম ভাই বোনেদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে এই ভিডিওটির সত্যতা যাচাই করতে গিয়ে দেখা যায় যে এটি সম্পূর্ণরূপে মিথ্যা এবং পরিবর্তিত। গুগল কিওয়ার্ড সার্চ এবং রিভার্স ইমেজ সার্চের মাধ্যমে নিশ্চিত হওয়া গিয়েছে যে এই ভিডিওটি আসলে 2024 সালের 11ই এপ্রিল শামির ইনস্টাগ্রামে পোস্ট করা একটি ভিডিও থেকে পরিবর্তিত হয়েছে। সেই ভিডিওতে শামিকে ঈদের শুভেচ্ছা জানাতে দেখা যায় এবং সেখানে রোজা ভাঙার বিষয়ে কোনো উল্লেখ নেই। শামি রোজা না রাখার বিষয়টি নিয়ে মুসলিম সমাজে বিভক্ত প্রতিক্রিয়া দেখা গিয়েছে। কিছু মানুষ তার পাশে দাঁড়িয়েছেন, বিশেষ করে যারা মনে করেন যে সফরের কারণে রোজা না রাখা ইসলামে অনুমোদিত। অন্যদিকে মৌলানা সাহাবুদ্দিন রাজভীর মতো কিছু নেতারা তার কঠোর সমালোচনা করেছেন। মোহাম্মদ শামির বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তা ভিত্তিহীন এবং মিথ্যা প্রমাণিত হয়েছে। ভাইরাল ভিডিওটি সম্পূর্ণরূপে পরিবর্তিত এবং এর মধ্যে কোনো সত্যতা নেই। এছাড়াও ইসলামের দৃষ্টিতে সফরে থাকা অবস্থায় রোজা না রাখা বৈধ হতে পারে, যা অনেক মুসলিম নেতাও সমর্থন করেছেন। তাই এই বিতর্কটি মূলত সামাজিক মিডিয়ার অপপ্রচার ও ভুল বোঝাবুঝির ফলস্বরূপ তৈরি হয়েছে। Bureau report, TV7 Bangla.